আপনারা ইতিমধ্যে জানেন যে tangail সদর উপজেলার যে garinda ইউনিয়ন আছে, garinda ইউনিয়ন যে আউলটিয়া গ্রামটি, সেখানে কিন্তু গত 4-5 দিন আগে একটি নৃশংস একটি ঘটনা কিন্তু ঘটে যায়, যেখানে কিন্তু প্রায় 4 থেকে 5 জনকে কুপিয়ে গুরুতর জখম করে এবং ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকজন কিন্তু হাসপাতালেও গুরুতর অবস্থায় আছে, তা মুমূর্ষু অবস্থায় আছে। এবং সে ঘটনাটা নিয়ে কিন্তু আজকে মানববন্ধন অনুষ্ঠিত হলো এবং মানববন্ধনে যে এলাকার যে সাধারণ যে মানুষগুলো, তারা কিন্তু একটি কথা বারবার বলছেন যে এখানে যে তাদের উপর যে অন্যায় অত্যাচার করা হয়েছে, যেভাবে তাদেরকে নির্মমভাবে কোপানো হয়েছে এবং তাদেরকে মেরে ফেলার যে একটা পরিকল্পনা ছিল একটি চক্রের, সেই জন্যই কিন্তু তারা এই কাজটা করেছে। এবং এর মধ্যে আমরা একজন কারারক্ষীকেও দেখেছি যে তিনি কাশিমপুর কারাগারে তিনি দায়িত্বে আছেন, সেখান থেকে বাড়িতে ছুটিতে আসছেন, আসার পরে সেখানে এসে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা তিনি ঘটিয়েছেন। আমরা সেই পরিবারের সদস্য যারা আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। আপনারা কি সবাই তো পরিবারের সদস্য, আপনি একটু বলেন তো যে আসলে ঘটনাটা সেদিন কি ছিল?
ওই দিন 9:30টার দিকে আবদুল্লাহ যে ও আমাকে ফোন দিয়েছে, ভাইজান বাড়িতে আসেন। আসার পরে একটা জমিনে একটু কথা কাটাকাটি হয়েছিল, পরে আমি দুইজনকে দুই দিকে ই করে দিছি। তারপরে এটা হলো আমার চাচা আবু বক্কর সিদ্দিকী, তার ছেলেরা ছিল, চাচা ছিল না, আর আবদুল্লাহর আব্বারা সবাই ছিল ফ্যামিলির।
কার সাথে জমির সাথে, কার সাথে, কার সাথে?
ওদের যখন আমি দুই সাইড করে দিলাম, পরে আবদুল্লাহ যে কারা ঘরে ই করে চাকরি করে, ও যায় চাইনিজ কুড়াল, ওর ছোটো ভাই রামদা, ওর বাবা দাও, ওর মায়ের হাতে দাও, সবার হাতে দাও নিয়ে এসে একবারে আক্রমণ শুরু করে। তারপরে ই করতে করতে আমি ই করতে পারি না, তখন আমি ফিরাইতে গেছি, আমাকেও গাড়ির মধ্যে একটা কূপ মারছে, পিঠে একটা মারলে আমি পড়ে গেছি, পড়ে গেলে আমাকে বাইরে এসে তারপরে তোরা কিভাবে কি হয়েছে আমি আর গেলে আমার সেন্স হারাই ফেলাইছিলাম, পরে আর কিছু জানি না কিছু।
মানে এই জমি জমার বিরোধটা কি দীর্ঘদিন ধরে?
না, দীর্ঘদিন ধরে না।
দীর্ঘদিন ধরে। তো হঠাৎ করে অতর্কিতভাবে হামলা করার মূল কারণটা কি?
এরা আমার চাচা বাড়ির সামনে বাড়ি করছে, ওরা একটু ভিতরে। এখন দাদা বাক করে থেকে গেছে। এখন ওরা বলতেছে যে আমার চাচা উনি আমার সামনে আর এর পিছে যাইতে বলতেছে, এসব বিক্রি করে যাবো, চলে যাব। এটাই হয় না, আমরা বলছি সবাই একত্রে বইসে তারপর একটা মীমাংসা করি। চাচারা যেহেতু নাই, কিন্তু ওরা মানে নাই, এই রাগে মানে ওরা আক্রমণ করছে।
এখন আপনাদের দাবিটা কি, মানে আপনারা কি করতে চাচ্ছেন?
আমরা এর সুষ্ঠু বিচার চাই।
মামলা হয়েছে তো?
জি, মামলা হয়েছে।
পুলিশ আসামি ধরছে?
না, এখনো ধরে নাই।
আপনাদের পুলিশের কাছে কি দাবি?
পুলিশের কাছে দাবি আমরা অতি দ্রুত আমাদের আসামি ধরুক, এর সুষ্ঠু বিচার চাই আমরা।
সুষ্ঠু বিচার চান।
জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আছেন, আপনি একটু বলেন তো আজকে মানববন্ধনে কেন আসছেন?
আজকে মানববন্ধনে আমরা আসছি মূলত হচ্ছে হত্যাকারীদের আমরা কঠিন বিচার চাই, ওরা যেন সুস্থভাবে না ফিরতে পারে, আমরা এইটাই চাই মূলত। আমাদের ফ্যামিলিটাকে ওরা যেইভাবে শেষ করছে, এটা যদি মানুষ চোখের সামনে দেখে, মানুষ এটা কোনোভাবেই নিতে পারবে না। আমার দাদা, আমার চাচা, আমার হচ্ছে দাদুর অবস্থা তো অনেক খারাপ, আইসিইউতে দাদুর মাথায় হয়তো অনুমান করা যাচ্ছে 5 থেকে 6টা ও চাইনিজ কুড়াল দিয়ে কোপাইছে, দাদুর এত খারাপ অবস্থা। এখন লাইফ সাপোর্টে আছে, আমরা জানি না কি হবে, আমরা ওর সুষ্ঠু বিচার চাই। ওদের ফুল ফ্যামিলি, ওর মা বাবা বউ সবাই ছিল এগুলাতে। আমরা ওদের সুষ্ঠু বিচার চাই, ওদের জন্য ছেড়ে দেওয়া না হয়। আমরা এটা চাই না ওদের কয়েক মাস জেল খাইটা ছেড়ে দেওয়া হোক, আমরা এটা চাই না। আমরা চাই ওরা যেন সুস্থভাবেই না ফিরতে পারে, ওরা যেন খুব খারাপ হাল হয়, ওরা যেন বুঝতে পারে।
আমরা তারা কিন্তু সুস্থ দাবি জানাচ্ছে, অর্থাৎ শাস্তির দাবি জানাচ্ছে। সে শাস্তিটা অবশ্য আইন করবে, আদালত করবে, কি ধরনের বিচার হয় সেটা আদালতের উপর নির্ভরশীল আমরা। কিন্তু একটি যে ঘটনাটা ঘটেছে, একজন হাফেজ, কোরআনের হাফেজ, তাকে যেভাবে কুপিয়ে আহত করছে এবং তার পরিবারের উপর যেভাবে, মানে দেখেন একটি আপনার একটা পরিবারের কয়জন আহত হয়েছে? কয়জন? এক পরিবারই তো মনে হয়, এক পরিবার কয়জন আপনারা?
৫ জন, ৬ জন।
ছয়জন। এই ছয়জনকে কুপাইছে।
জি।
আপনারা দেখেন যে একটি পরিবার থেকে ছয়জনকেই তারা কুপিয়েছে, তার মানে কতটুকু হিংস্র সাথে তারা এই কাজটা সফল করছে এবং তারা এই কাজটা করেছে। আপনি কি হন যিনি আহত করছে তার কি হন আপনি?
আমি চাচাতো বোন হই।
কি হয়েছিল একটু বলেন তো।
আমি তো শ্বশুর বাড়ি থেকে, আমি ততটা জানি, আমি শোনা কথায় এই জমিনে আমি কঠিনতম শাস্তি চাচ্ছি, যাতে ও সুস্থভাবে এলাকায় না ফিরতে পারে।
হ্যাঁ, আপনি কি চাচ্ছেন মানে এই ঘটনায়?
আমরা চাই যে এই এলাকায় যেন না ফিরতে পারে ওরা।
মানে ওদের আসলে ওরা কার দাপটে চলে, মানে ওদের আসলে ক্ষমতাটা কি, মানে ওরা ওদের এত শক্তিশালী কিসের?
ও পুলিশ হয়েছে, আর পুলিশের চাকরির ক্ষমতা দেখাইতেছে। ও পুলিশের চাকরি হয়েছে এই কারণে ও ক্ষমতা দেখায়, এই ক্ষমতার কারণে এরকম করতেছে। আমরা চাই প্রচুর শাস্তি হোক।
মানে পুলিশের চাকরি হয়েছে সেই ক্ষমতা দেখায়, সেই ক্ষমতা দেখায়।
হ্যাঁ, ক্ষমতা দেখাইতেছে।
আপনি, আমরা এখানে যারা আছে আসলে আসলে আরো অনেক লোকজন আছে। কাকা আপনি তো এলাকার লোক,
জি, আমার হলো যারা মার খাইছে বা আমার মুরব্বী, সে আমার হলো ছোটো ভাই হলো চাচা শ্বশুর। আমি ঢাকায় ছিলাম, ঢাকাতে রাত্রে আসি, ভোরবেলা পরে আমার ভাই আমার বলতেছে যে অমুকে ইয়ে আয় কি কয় আবদুল্লাহ না কি নাম জানি, আবদুল্লাহ ফজলু, ওর আব্বারে ওর আম্মাকে মায়েরা তো হাসপাতালে পাঠাইছে, tangail সদর হাসপাতাল থেকে রেফার করছে ঢাকা। ঢাকায় নেওয়ার পরে পঙ্গুতে নিচে এলো ফজলুরে।
আমরা সে ঘটনা জানি, আপনারা কি চাচ্ছেন সাধারণ যে মানুষগুলা?
আমি চাচ্ছি যে জানি দ্রুতভাবে এমনভাবে ওকে শাস্তি দেখ, প্রশাসনের উপরে যেটা ওকে দায়িত্ব, ওরা যেভাবে ওরা পারে সেইভাবে জানি ওকে জানি এলো শাস্তি দেয়, সেইটাই আমি এলো কামনা করি।
অসংখ্য ধন্যবাদ। আপনি একটু বলেন তো, একজন হাফেজের উপর যে হামলাটা হয়েছে একটা পরিবারে, এই বিষয়টা আপনি একটু।
যে আমি যেভাবে দেখছি ওদের উপর যে নির্যাতনটা করছে আসলে খুব মর্মান্তিক ব্যাপার। আমি পরবর্তী সময়ে হসপিটালে গেছি, নার্সেরা ডাক্তাররা সবাই বলছে যে এরকম আহত এ পর্যন্ত দেখিনি আমরা চাকরি নেওয়ার পরে। তে ওনারা খুব দুঃখ প্রকাশ করছে এবং যেখানে যাই আমি মসজিদ ইমামতি করি, আমি যে জায়গায় যাই ওই জায়গায় খালি শুনি যে হুজুর এরকম ঘটনা আজ পর্যন্ত দেখি নাই। তো আমার সম্পর্কে শ্বশুরবাড়ি, ওরা আমার চাচাতো শালা। তা আসলে আমি এটা একটা সুষ্ঠু বিচার চাই যে ওরা যেভাবে এরকমভাবে আতঙ্কিতভাবে হত্যার একটা পরিকল্পনা করছিল, ওরা যেন সুস্থভাবে আর বাড়িতে না ফিরে, এটাই আমার আশা, এটা বা আকাঙ্ক্ষা।
এই এলাকাবাসীর একটি কথা কিন্তু তারা দাবি জানাচ্ছে, তারা সুষ্ঠু বিচার চাচ্ছে, যারা যে ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই কথাই কিন্তু তারা বলছে। এখানে আমরা এখানে আমরা একটু যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকে বলছে যে যে ছেলেটা চাকরি করে ওর নামটা কি, ওর নাম কি আব্দুল্লাহ নাকি? আব্দুল্লাহ উনি সম্ভবত কারারক্ষী, তিনি কি কারারক্ষী?
ছুটি ছাড়া এই আইছিল, ছুটি ছাড়া ও আইসা এই কাহিনীগুলো করে আবার যায় থানা যায় কেস করে আবার যায় ওখানে যায় হলো জয়েন করছে। ও এইভাবে এই প্রতারণা করে তা আবার ওই যায় ওখানে জয়েন, ছুটি ছাড়াই আসছিল।
মানে ও ছুটি ছাড়াই আসছে, ছুটি ছাড়াই এসে এই ধরনের মানে ঘটনা ঘটাইছে,
হ্যাঁ হ্যাঁ, এই ঘটনাটাই ঘটাইছে। না না না, ছুটি নিয়ে আসে নাই কে, টাকা এন থেকে যায় থানা গেছে, থানার থেকে পরে আবার যায় ওখানে জয়েন করছে।
হ্যাঁ ওখানে জয়েন করছে।
তাহলে কেমনি করে ছুটি নিল?
আপনারা দেখেন যে একজন সরকারি চাকরিজীবী তিনি কিন্তু আসছেন বাড়িতে, হয়তো ছুটিতে আসছে অথবা ছুটিতে তিনি আসেন নাই, যেটাই হোক না কেন, অর্থাৎ ছুটিতে আসা এবং ছুটিতে বিনা ছুটিতে আসা, সেটা দুটাই যেভাবে হোক না কেন, তিনি কিন্তু বাড়িতে এসে যে অন্যায় কাজটি করে গেছে তিনি আবারও সেখানে কিন্তু জয়েন করছেন তার চাকরিতে। তবে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেহেতু মামলা হয়েছে, বিষয়টি তারা অবশ্যই তদন্ত করবে, তদন্ত করে প্রকৃত যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে, এটাই কিন্তু এই এলাকার সকলের দাবি। আমরা এখানে যারা স্টুডেন্ট।